আপনি কি লাল শাকের পাতায় সাদা মরিচা রোগের সমস্যা অনুভব করছেন, যাকে বলে হোয়াইট রাস্ট বা ধুলু রোগ? এই রোগটি ঘটে যখন পরিবেশে আর্দ্রতা বেশি থাকে এবং উষ্ণ তাপমাত্রা থাকে। সাদা মরিচা রোগ বা হোয়াইট রাস্ট একটি ছত্রাকজনিত রোগ, যেটি শাকের পাতা ক্ষতিগ্রস্ত করে এবং উৎপাদন কমিয়ে দেয়। কিন্তু চিন্তা করবেন না, সমাধান আছে। প্রথমত, শাকের বাগানে নিয়মিত পানি দেওয়া উচিত, তবে মাটির আর্দ্রতা অতিরিক্ত হওয়া উচিত নয়। এরপর ব্যবহার করুন ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল গ্রুপের ছত্রাকনাশক, অটোক্রপ কোম্পানির মেটারিল, সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড, ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির অ্যান্টিব্লাইট, মিমপেক্স কোম্পানির আসামিল বা স্কোয়ার কোম্পানির ম্যানকোসিল। এছাড়া ব্যবহার করতে পারেন ম্যানকোজেব গ্রুপের ইন্ডোফিল এম ফোরটি ফাইভ, যেটি অটোক্রপ কোম্পানির, বায়ার কোম্পানির Diathane M forty five, Square কোম্পানির টাইকোজেব, মিমপেক্স কোম্পানির আশাজেব কিংবা সিনজেন্টা কোম্পানির জ্যাজ। সঠিক পরিচর্যা ও সময় মতো ছত্রাকনাশক প্রয়োগ করলে আপনি সহজেই সাদা মরিচা রোগ নিয়ন্ত্রণ করতে পারবেন। দ্রুত ব্যবস্থা নিন, ফলন বাড়ান। সাবস্ক্রাইব করুন কৃষিকর্চা চ্যানেলে আরও কৃষি টিপসের জন্য।